আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার আব্বাকে আমি দেখেছি বদরের যুদ্ধের ডাক যখন আসলো, নবীজি সব চাইলেন, সাহাবায়ে কেরাম সবাই যার যার সাধ্য অনুযায়ী নিয়ে গেলেন। আমার বাবার দিকে তাকিয়ে দেখেছি ঘরের ওয়ালগুলোর মধ্যে হাত বুলাইতেছেন, হাত বুলাইতেছে, মাটির ওয়ালের মধ্যে হাত বুলায়। আমি ডেকে বললাম, বাবা, মাটির ওয়ালের মধ্যে হাত বুলাইতেছেন কেন? বলে, আমি দেখি আমার ওয়ালের মধ্যে একটা সুই আছে কিনা, যদি আমার ঘরে একটা সুইও থাকে এটাও আমার ঘরে রাখবো না, পয়গম্বরের দরবারে নিয়ে হাজির করব। সব নিয়ে আমার নবীর দরবারে আবু বকর হাজির। পয়গম্বর ডাক দেন, আবু বকর, ঘরের মধ্যে কি রেখে আসছো? আবু বকর সিদ্দিক বলেন, আমি আমার ঘরে আল্লাহ এবং তার রাসূলকে রেখে আসছি, আর কিছু আমার ঘরে থাকার প্রয়োজন নাই। এই জন্য আবু বকর সিদ্দিক আজকে চালার চট পরে ঘুরতেছে, নবীজির চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তেছে। জিবরিল আমিন ডেকে বললেন, পয়গম্বর, আমি কেন আসছি আপনার কাছে জানবেন না পয়গম্বর? আপনার কাছে যখনই আসি কোনো ওয়াহি নিয়ে আসি, যখনই আসি কোনো আপনার সাথে পরামর্শ করার জন্য আসি, কিন্তু আজকে আপনার মাধ্যমে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা সালাম নিয়ে আসছি আবু বকরের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ইন্নাল্লাহা ইয়াকরাউ আলাইকাস সালাম ইয়া আবা বকর। জিবরিল বলেন, আবু বকর, আল্লাহর পক্ষ থেকে সালাম নিয়ে আসছি, আমার আল্লাহ পাকের সালাম তুমি গ্রহণ করো। কেমন মানুষ দুনিয়ায় দেখো তো, সাহাবায়ে কেরামদের মধ্যে দুইজন মানুষ এত দামি মানুষ ছিলেন, যেই দুইজন মানুষ আল্লাহ পাকের পক্ষ থেকে সালাম পেয়েছে, একজন হলেন মহিলা আর একজন হলেন পুরুষ। পুরুষ হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আর মহিলা হলেন আমার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। চিল্লা জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন যার সিনার মধ্যে ঢুকেছে, নবীজির সুন্নাহ যার সিনার মধ্যে ঢুকেছে, এই মানুষটার দুনিয়ায় কোনো কিছু লাগে না, কোনো কিছু লাগে না বাবা। এই জন্য মাঝে মাঝে আমি বলি, আমরা ওয়াজ মাহফিলের মঞ্চে আলহামদুলিল্লাহ ভালো আছি, চাই না আমরা রাজনীতি করব, চাই না আমরা রাজপথে আন্দোলন করতে নামবো। আগামীর বাংলাদেশ হবে জুলুম মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইনসাফওয়ালা বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের বাংলাদেশ। আল্লাহ আমাকে কোরআনে একজন জাতির পিতা দিছে। কোরআনে আল্লাহ একজন জাতির পিতা দিছে না? সেই জাতির পিতার নাম কি? জোরে কও, জোরে কও, জোরে কও। ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা জাতির পিতা মানি, কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ঠিক না? মিল্লাতা আবিকুম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কোরআনে আল্লাহ বলেছেন, এই জন্য আমরা তারে জাতির পিতা মানি। এখন কেউ যদি নিজের ব্যক্তিগত আব্বারে জাতির আব্বা বানাইতে চায়, বলেন না, বলেন না। কেউ যদি নিজের আব্বারে জাতির আব্বা বানাইতে চায়, জনগণ মানে না, তবে যতদিন ক্ষমতা আছে হয়তো ততদিন প্রতিবাদ করে না, ভয়ে। ক্ষমতার থেকে নামতে দেরি হয়, ছোট ছোট বাচ্চাগুলো রাজপথে স্লোগান দেয়, জাতির পিতা ইব্রাহিম, অমুক মিয়ায় ঘোড়ার ডিম। হ্যাঁ, দুনিয়ার মুসলমান, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মানুষ ছিলেন, এমন পয়গম্বর ছিলেন, যার সোহবতে যাওয়ার কারণে মানুষগুলো দামি মানুষ হয়ে গেলেন। কেমন দামি মানুষ? গোটা পৃথিবীর মধ্যে তাদের নাম স্মরণ করে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আপনি তাকায় দেখেন, আমার নবীর বিরোধিতা করেছে আবু জাহাল, নবীজির বিরোধিতা করেছে আবু লাহাব, পয়গম্বরের বিরোধিতা করেছে উতবা শায়বা। পয়গম্বর আরবি পাহাড়ের চূড়ায় দাঁড়ায় দাওয়াত দিলেন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। এমন এক কথার দিকে আসো, যে কথা বললে তোমার আমার মাঝে কোনো পার্থক্য থাকবে না, বরঞ্চ আমাদের মধ্যে সমতা চলে আসবে, বৈষম্য থাকবে না। কি সেই কথা? বলে, এক আল্লাহ ব্যতীত দুনিয়ায় আর কারো গোলামি করব না। মুসলমান রে, এই কথার দাওয়াত দেওয়ার সাথে সাথে আবু লাহাব আমার নবীজির সামনে দাঁড়ায় বলেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, আলিহাদা জামাতানা, এই মুহাম্মদ, তুই ধ্বংস হয়ে যা, এই জন্যই কি আমাদেরকে ডাকছো নাকি? পয়গম্বর আরবির কথা বলতে দেরি হয়, আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। পড়েন না। سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد। এই আবু লাহাবের বিরুদ্ধে এই আয়াত যখন নাযিল হয়ে গেল, আবু লাহাব তার দুই ছেলেকে ডাক দিয়েছে, একজনের নাম উতবা, আরেকজনের নাম উতাইবা। দুইজন ছেলেরে ডাক দিয়া বলে, তোমরা আমার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? দুই সন্তান ডেকে বলে, না না, আমরা অবশ্যই বাধ্য সন্তান আপনার বাবা। বলে, যদি বাধ্যগত সন্তান হও, তাইলে দেখো না, মুহাম্মদের কাছে আমার বিরুদ্ধে আয়াত নাজিল হয়, সূরা নাজিল হয়, আবার মুহাম্মদ এটা পুরা পুরা মক্কার মানুষদেরকে শোনায়। বেশি কাজ করা যাবে না, এটার প্রতিবাদ করা লাগবে। বলে, কেমনে করব? এক কাজ করবি, তোদের দুইজনের কাছে মুহাম্মদের দুইটা মেয়ে বিয়ে দেওয়া আছে, একই সাথে গিয়া মুহাম্মদের দুই মেয়েকে তোরা দুই ভাই তালাক দিয়ে আসবি। আবু লাহাবের দুই ছেলে, একটার নাম উতবা, আরেকটার নাম কি? উতাইবা। এই দুইজনের কাছে আমার নবীর দুই মেয়ে বিয়ে দেওয়া ছিল। আর হয় নাই, এই দুই মেয়েকে একসাথে তালাক দিবি। আলটিমেটাম। কত কপাল পোড়া, আমার নবীর মেয়ের মতো একজন মেয়েকে বিবি পাইয়া সে তালাক দেয়, ওর কপাল ভালো না খারাপ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হামলা করে জামা ছিঁড়ে ফেলছে নবীজি।
আল্লাহু আকবার।
আমার নবীজি কিচ্ছু বলেন নাই, রহমতের নবী তো, চোখের পানি ছেড়ে কান্না করেন কিন্তু কিচ্ছু বলেন না। তাই খেয়াল করেন, দুইটাই গিয়ে একসাথে বলে, "এই মুহাম্মদ, তোমার দুই মেয়ে আমরা দুই ভাই একসাথে তালাক দিলাম।" নবীজি এরপরেও কিছু বলেন না, চোখের পানি ছেড়ে কান্না করেন। হঠাৎ করে দুইটা একসাথে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তুমি যে আল্লাহর দাওয়াত দাও, এই আল্লাহ কিন্তু আমরা মানি টানি না। জোরে বলবেন না? এতক্ষণ নবীজি কিছুই বলেন নাই, নবীজির চোখ দিয়ে শুধু পানি পড়েছে, কিন্তু যখনই আল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন, নবীজি আর সহ্য করতে পারেন নাই, জবান থেকে বদদোয়া বের হয়ে গিয়েছে, আল্লাহ, আমি যেন শুনি এই উতবারে কুকুরে কামড়ায়া কামড়ায়া জমিন থেকে বিদায় করেছে, এটা যেন আমি নিজের কানে শুনতে পাই। নবীজির দোয়া আপনি কি মনে করছেন? বলতে জবান থেকে বের হইতে দেরি, কবুল হইতে টাইম লাগে? এই জালিমের পতন যেন আল্লাহ আমার নিজের চোখে দেখা। কি বুঝলা? আলেমদের চোখের পানির দাম আছে। 12-14 বছর কোরআনের পাখিটা জেলের মধ্যে বসে বসে না খেয়ে না খেয়ে জীবন নষ্ট করেছে। কোরআনের কথাগুলো জমিনে বলতে পারে নাই, কষ্ট নেই? আল্লামা মামুনুল হকরে ধর্ষণের মামলা দিয়া জেলে ঢুকায় রাখছো, কথা বলার সুযোগ করতে দাও নাই, তার দিল থেকে আহ শব্দটা বের হয় নাই। উতবাও এটা বুঝেছে যে আমার নবীর জবান থেকে দোয়া বের হইছে, তো এটা আর ফেরানোর কোনো সুযোগ নাই, আমাকে অবশ্যই জমিন থেকে কুকুরেই কামড়ায় মারবে।
এই মুসলমান, মনে রাখবেন, আপনি আমাকে গালি দেন, আমি শুনবো, আমি মেনে নেব। আমার বাবাকে গালি দেন, মেনে নেব। আমার নেতাকে গালি দেন, মেনে নেব। আমার পীরকে গালি দেন, মেনে নেব, কিচ্ছু বলবো না। কিন্তু যদি আল্লাহ নিয়ে কথা বলেন, নবী নিয়ে কথা বলেন, কত বড় আউলার পাউলার ফাউল, ওকে জমিন থেকে জবাই করে বিদায় করা দরকার। এখন থ্রেট দেওয়া হয়, থ্রেট দেওয়া হয়, তারে না ছাড়লে আমরা 20 লক্ষ বাউল নামবো। আমি বলে 20 লক্ষ না, 20টা নাম পারলে, 20টা, 20টা পারলে নাম। তোরা যদি 20 লক্ষ হও, আমরা মুসলমান 20 কোটি আছি, 20 কোটি। গোটা বিশ্বে মুসলমান 200 কোটি আছি। সব নবীর ইজ্জত রক্ষার জন্য, আল্লাহর ইজ্জত রক্ষার জন্য ময়দান নামবো। বডিগার্ড ছাড়া চলে না। যখনই কোথাও যায় বডিগার্ড নিয়ে যায়। ব্যবসা থেকে ফিরতেছে, তো ফেরার পর তাকায় দেখে রাত্রি যাপন করার জন্য, আগেকার যুগে তো আর এত দামি টামি ছিল না, মানুষ তাঁবু টানায় রাত যাপন করত। ওতবা তাকায় দেখে যেখানে তাঁবু গাড়ার জন্য থেমেছে বড় কাফেলা, ওই পাশে একটা পাহাড় দেখা যায়, পাহাড়ের চূড়া থেকে একটা বাঘ ওতবার দিকে তাকায় রয়েছে। ওতবার ডানে যায়, বাঘটাও ডানে যায়। ওতবা বামে যায়, বাঘটাও চেহারা ঘুরায় বাম দিকে তাকায়। ওতবা দাঁড়ায় থাকে তো বাঘটাও তার দিকে নজর সরায় না। ওতবা পাশের এক বন্ধুরে ডাক দিয়া কয়, আমার তো বড় ভয় লাগতেছে বেটা। কেন? ওই যে বাঘটা। না, আল্লাহর নবী কইছে তোমারে যেন কুকুরে মারে, এটা তো বাঘ। ওতবা কয় না, মুহাম্মদ কুকুর বইলা বাঘই বুঝাইতে চাইছে। হায়াতুল হাইওয়ান নামক কিতাবে লেখে, নবীজি ঘৃণার কারণে কুকুর বলেছেন, কিন্তু নবীজির জেহেনে বাঘ ছিল, কারণ কুকুর আর বাঘের মধ্যে মিল আছে। বাঘেও ছিঁড়া ফাইড়া খায়, কুকুরেও ছিঁড়া ফাইড়া খায়। লোকজনকে আপনি টেনশন করেন না নেতা, আমরা আপনার হেফাজত করার জন্য যা যা লাগে তা করব। ব্যবসায়ী বস্তাগুলো, কাপড়ের বস্তা একটার উপরে আরেকটা, আরেকটার উপরে আরেকটা, আরেকটার উপরে আরেকটা দিয়া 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 টাল বানাইছে। টাল বানায়া বলে, নেতা আপনি একদম উপরে, আপনি তো নেতার ছেলে, আবু লাহাবের ছেলে, বিশাল বড় নেতার পোলা, আপনি একদম উপরে ঘুমান, আমরা আপনার চারিটা দিক নিচে ঘুমাবো এবং প্রয়োজনে আমরা চার কিনারায় চারজন পাহারাদার রাখবো। বাঘের অভ্যাস হলো এই চার পাহারাদার থাকলে আর আসবে না। যদি তারা ঘুমাইয়াও পড়ে আর কোনো কারণে বাঘ ঢুকেই যায়, তো বাঘের অভ্যাস আগে যারে পায় তারে খায়, আপনারে খুঁজে পাবে না, আপনি ঘুমান। শুধু অপেক্ষায় আছে কখন পাবলিক ঘুমায়।
তাকায় দেখে উতবা ঘুমায় পড়লো, সব লোকজনগুলো চারিদিক থেকে ঘুমায় পড়েছে। রাত যখন গভীর হয়ে গেল, আমার আল্লাহ তাআলা চার কিনারায় চার পাহারাদারের চোখের মধ্যে ঘুম পাড়ায় দিলেন। বাঘ আস্তে আস্তে করে পাহাড়ের চূড়ার থেকে ধীরে ধীরে নামতে আরম্ভ করলো। বাঘ এসে, সব বাঘের অভ্যাস হলো আগে যারে পায় তারে খায়, কিন্তু এই বাঘ আগে যারে পায় তারেই খায় না। সবার ঘ্রাণ নেয়, বলে এটা না, সবার ঘ্রাণ নিয়া নিয়া বলে আমি যারে খুঁজি তারে তো এখনো খুঁজে খুঁজে পাই না। হঠাৎ করে সব মানুষের ঘ্রাণ নেওয়া হয়ে গেল। ঘাড়টা উঁচু করে তাকায় দেখে উপরে আরেকজন আছেন ঘুমানো। আস্তে করে বেয়ে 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 একদম উপরে উঠেছেন। এইবার শরীরের ঘ্রাণ নিয়ে দেখতেছি, আমি যারে খুঁজি তারেই তো দেখা যায়। বাঘ এইবার আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ, আমি যদি এর হাতটা ধরে টান দেই, তো এর চিল্লানি দেবে, হয়তো হাত নিয়ে যাইতে পারবো, কিন্তু লোকজন আমারে তাড়া করলে আমি তার মৃত্যু নিশ্চিত করতে পারবো না। পা যদি টান দেই, হয়তো পা কামড় দিয়ে কেটে নিয়ে যেতে পারবো, কিন্তু তার মৃত্যু নিশ্চিত করতে পারবো না। আমার মুখটা বড় করে দাও, আমি যেন তার ঘাড়ের মধ্যে দাঁত লাগায় জোরে চাপ দিতে পারো, যেন চিল্লানি দিতে না পারে, আওয়াজ যেন বের না হয়। আমার আল্লাহ তাআলা বাঘের কথা শুনে ফেললেন। বাঘ এইবার নিজের মুখটা হাঁ করে একদম কণ্ঠনালীর মধ্যে গিয়ে কামড় দিলেন। পুরো কণ্ঠনালীর জায়গায় দুইটা দাঁত ঢুকায় দিয়ে একবারে চাপ দিলেন। আওয়াজ করবা, আওয়াজ বের হবে না, চিল্লাইবা, কাজ হবে না। মৃত্যু নিশ্চিত কইরা লাশটারে ওখান থেকে টেনে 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 নামাইয়া একদম পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়া বাঘ এবার হাত আলাদা করেছে, পা আলাদা করেছে, পেটের নাড়ি ভুঁড়ি বের কইরা আলাদা করেছে, কলিজাটাও বের করে আলাদা করেছে। কিতাবে লেখে একটা অঙ্গ বাঘে ঘৃণার কারণে খায় নাই, কিন্তু আলাদা করেছে। আলাদা করে বাঘ এইবার ময়দানের চারিদিকে দিকে ঘুরে, তার মানে বাঘ বুঝাইতে চায়, সকালবেলায় তোরা উঠবি ঘুম থেকে, ঘুম থেকে উঠে যখন তোর নেতার ছেলেরে পাবি না, তখন খুঁজতে বের হবি, খুঁজতে খুঁজতে যখন এখানে আসবি, এইতে আমি তাকায় দেখলাম হাতটাকে আলাদা করে ফেললাম, পাটাকে আলাদা করে ফেললাম। এই লাশের করুণ পরিস্থিতি দেইখা তোরা যে কান্না করবি, তখন মৃত্যু নিশ্চিত কইরা আমি বাঘের কলিজা ঠান্ডা হবে, নবীর দুশমনরে জমিন থেকে বিদায় করে দিলাম। এ দুনিয়ার মানুষ, ধ্বংস যদি হতে চাও, তাইলে আল্লাহর বিরোধিতা করো, নবীর বিরোধিতা করো, কোরআনের বিরোধিতা করো। আর যদি দুনিয়ায় উন্নতি করতে চাও, দুনিয়ায় যদি কামিয়াব হতে চাও, কবরে যদি মুক্তি পাইতে চাও, জাহান্নামের আযাব থেকে যদি মাফ পাইতে চাও, তাইলে আজকের এই ময়দান থেকে আমার মালিকের সাথে সম্পর্ক লাগাও, আল্লাহর সাথে সম্পর্ক লাগাও, নবীর সাথে সম্পর্ক লাগাও, কোরআনের সাথে সম্পর্ক লাগাও, উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক তৈয়ার করো। পারলে আলেমদের কাছে গিয়া গিয়া হাতটা বাড়া দাও, আর নিজেরে বলো, হুজুর, জীবন ভর অন্যায় করেছি, নামাজ কেমন করে পড়তে হয় জানি না, নামাজটা আমারে সুন্দর করে শিখায়া দেন। কোরআন তেলাওয়াত কেমন করে করতে হয় জানি না, সুন্দর করে আমারে কোরআন তেলাওয়াত শিখায়া দেন। আমারে পাক্কা সাচ্চা মুসলমান হব কেমনে পরামর্শ দেন। আলেমের পরামর্শ লইয়া নিজের জীবনটারে সুন্দর বানাও, আর নিজের গুনাহের কথা স্মরণ করে করে অন্ধকার রাতে, রাতের গভীরে উঠে আমার মালিকের কাছে চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করো। কেন বলি জানো? কারণ গভীর রাতে আমার মালিক তার বান্দাকে প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, আলা মুবতালিন ফাউআফিয়া। এরে বান্দা, কে আছো মুসিবতের মধ্যে বল, আমি আল্লাহ তাআলা তোর মুসিবত দূর করে দেব। কে আছো অভাবের মধ্যে বল, আমি আল্লাহ তোর অভাব দূর করে দেব। কে আছো রিজিকের অভাবে, আমি আল্লাহ পাকের কাছে বল, আমি আল্লাহ তোর অভাবগুলো দূর করে দেব।